আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শুক্রবার পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ। এই সময়টাতে আমি আছি বাংলাদেশের সবচাইতে বড় শিমুল বাগানে। তো আজকে জুম্মার নামাজ পড়ে শিমুল বাগানে আসার উদ্দেশ্য হচ্ছে, এই সময়টাতে জুলাই মাসে, জুন জুলাই মানে এই সিজনটাতে, এই সময়টাতে শিমুল বাগানের পরিবেশটা কেমন থাকে সেই সব কিছুই দেখানোর জন্য আজকে আমি চলে আসলাম শিমুল বাগানে। তো আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এই সময়টাতে শিমুল বাগানের সৌন্দর্য অসাধারণ। আপনারা তো শুধু ফুলের সময় আসেন, ফুলের সময় ঠিক আছে, অনেক সুন্দর থাকে, ফুল লাল থাকে, পরিবেশটা খুবই সুন্দর। কিন্তু এই সময়টাতে, এই যে সবুজের সময়, এই সবুজের সময়টাতেও কিন্তু শিমুল বাগান খুবই সুন্দর থাকে। এই যে দেখতে পাচ্ছেন, মানে একবারে গ্রাউন্ড ফিল্ড কিন্তু একবারে সবুজ, উপর দিয়েও সবুজ। এই সময়টাতে এই জায়গাতে আসলে আপনার মনটা একবারে চাঙ্গা হয়ে যাবে। অসাধারণ একটা জায়গা, খুবই আনন্দ পাবেন। তার পাশেই হচ্ছে মেঘালয় পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, আর জাদুকাটা নদী, বারেক টিল্লা। মানে আপনি বাগান থেকে এই সব কিছুর প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দরভাবে মানে উপভোগ করবেন, বসে বসে মন খুলে উপভোগ করতে পারবেন। এত সুন্দর একটি জায়গা। তো আজকে আপনাদের মাঝে এই সমস্ত কিছু দেখানোর জন্য আমি আসলাম। আর এই সময়টায় আমার কাছে ভালো লাগে, কারণ সবুজ প্রাকৃতিক কিন্তু সব জায়গাতেই সুন্দর লাগে। আপনি হাওরে যান, পাহাড়ে যান, সমুদ্রে যান, মানে যে জায়গায় যান সবুজ প্রাকৃতিক সৌন্দর্য আলাদা একটি সুন্দর। আর বিশেষ করে শিমুল বাগান হচ্ছে বাংলাদেশের অনেক বড় একটি শিমুল বাগান। আর এই শিমুল বাগানে এই প্রাকৃতিক সৌন্দর্য, এই সময়টাতে সবুজের যে প্রাকৃতিক একটা সৌন্দর্য এই সময়টাতে কেমন, সেই সমস্তই আপনাদেরকে দেখাইতেছি। আর আজ শুক্রবার, এই শুক্রবারে এই জায়গাতে মানে কেমন পর্যটক আসে শিমুল বাগানে, সেই সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনারা পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়া মাত্রই কিন্তু আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন, আর উপভোগ করতে পারবেন আমার দেশ দেশান্তরের অনেক ভিডিও।
তো এই এই বাগানে এখন যে সময়, আর বিশেষ করে শুক্রবার আসলে কিন্তু পর্যটক প্রচুর আসে, প্রচুর আসে। আর এখন নদীতে পানি আছে, হাওরে পানি আছে। নদীতে হাওরে পানি থাকার কারণে অর্থ এলাকার যে হাউস বোট, হাউস বোটগুলো আছে, হাউস বোটে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু পর্যটকরা আসতেছে। এই জাদুকাটা নদীতে আইসা তারা রাত্রি যাপন করতেছে আর শিমুল বাগানের সৌন্দর্য উপভোগ করতেছে। তারপর এই যে জাদুকাটা নদীর সৌন্দর্য, জাদুকাটা নদীতে তারা মানে গোসল করতেছে। মানে জাদুকাটা নদীটা খুবই সুন্দর, আর এই নদীর স্বচ্ছ পানিতে গোসল দেওয়া এই গরমের সময়ে খুবই ভালো লাগে। আর পর্যটকরা এইসব কিছুই কিন্তু এনজয় করার জন্য এই সুনামগঞ্জ একটা পর্যটীয় এলাকা। আর বিশেষ করে তাহিরপুর উপজেলা তো বলাই লাগে না, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর একটা জায়গা। আপনারা জানেন tanguar হাওর, নীলাদ্রি লেক, অনেক পর্যটনীয় এলাকা আছে। বিশেষ করে শিমুল বাগান, বারেক টিলা, অনেক ভাই অনেক কিছু আছে। সেই সমস্ত কিছু দেখার জন্যই কিন্তু পর্যটকরা এখানে ভিড় জমায় এই তাহিরপুর উপজেলায়। আর বিশেষ করে বিশেষ করে তারা কিন্তু বর্তমানে বারেক টিলা, তারপরে হচ্ছে এই শিমুল বাগানে বিশেষ করে তারা কিন্তু ভিড় জমাচ্ছে, কারণ এই শিমুল বাগানের প্রাকৃতিক সৌন্দর্য এই সময়টাতে অসাধারণ, কি বলবো বলার বাহিরে। তো আমি আমিও প্রাকৃতিক প্রেমী, প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য অনেক জায়গায় ছুটে চলে যাই। এই জন্য আমি আজকে চলে আসলাম আর আপনাদের মাঝেও শেয়ার করলাম। অবশ্যই আপনারা ভিডিওটা এনজয় করছেন আর সব কিছু আপনারা দেখতে পারলেন। তো ভালো যদি লাগে আবারও বললাম, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটা আর বেশি লং করব না, এখানে আমি বিদায় নিয়ে নিব। খুদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন।